হাসপাতালের নিরাপত্তা বাড়াতে বৈঠক। হাসপাতালের নিরাপত্তা বাড়াতে আজ বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার দিকে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করল পুলিশ। বৈঠকে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা, হাসপাতালের deputy super Arindam Roy, Balurghat nursing training স্কুলের প্রিন্সিপাল অনিন্দিতা দাস সহ অন্যান্যরা।
আমাদের যে আলোচনা হলো ডিটেলে, একেবারেই সদর্থক আলোচনা, এবং আবার চোদ্দ দিন বাদে আমরা যে আলোচনা হলো তার কতটা এগোতে পারছি, আগামী চোদ্দ দিনে আবার পরেই আবার আবার বসছি, খুব তাড়াতাড়ি আমরা জিনিসগুলোকে স্ট্রেংথেন করে নিতে পারবো।
মূলত হাসপাতালের নিরাপত্তার বিষয়গুলি নিয়ে বৈঠক করা হয়। হাসপাতালে সিসিটিভি বাড়ানো সহ একাধিক বিষয়ে বৈঠকে উঠে আসে। এখন থেকে প্রতি মাসে এই বৈঠক করা হবে বলে জানানো হয়েছে। এদিকে এ নিয়ে পরে সাংবাদিকদের মুখোমুখি হন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ।
আমরা এখন টাইম টু টাইম বিভিন্ন হসপিটালের যে সিকিউরিটি ইস্যুজ আছে সেগুলো রিভিউ করছি। তার বেসিসেই আজকে একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল। এখানে আমাদের হসপিটালের প্রত্যেকটা ইউনিটের যারা ইনচার্জ আছেন তারা উপস্থিত ছিলেন। আমাদের পুলিশের দিক থেকে এই মিটিংটা কোঅর্ডিনেট করা হলো, যেখানে অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার এবং স্টেট গভর্নমেন্টের যে সকল গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্সগুলো আমরা তাদের সাথে কমিউনিকেট করলাম এবং সেগুলোর একটা রিভিউ মিটিং এখানে আজকে সম্পন্ন হলো।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।